বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবারও উপস্থিত হয়েছি। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে আমি কথা বলবো আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। সেই বিষয়টা হচ্ছে ছাগলের বাচ্চাকে খড় খাওয়ানো। তো আসলে সচরাচর আমরা কিন্তু ইউটিউব অথবা অন্যান্য জায়গায় অনেকেই পরামর্শ দিয়ে থাকে যে ছাগলকে কিভাবে খড় খাওয়াবেন, কিভাবে খড় খাইয়ে ছাগলকে পালন করবেন। তো আমি আসলে সেটা নিয়ে পরে কথা বলবো। আজকে আমি মূলত কথা বলবো আপনি কিভাবে ছাগলের বাচ্চাকে খড় খাওয়াবেন, মানে খড়ের সাথে কি কি দিলে অথবা খড়টা কি সাইজে কাটলে আপনার ছাগলের বাচ্চাটি খেতে পারবে, এই বিষয়টি আপনাদের সামনে আজকে আমি আলোচনা করব। তো যারা নতুন খামারি আছেন অথবা খামার পেশায় আসতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি অনেক কাজে লাগবে। আর এই বিষয়ে যারা অভিজ্ঞ ভিডিওটি তাদের জন্য না, যারা নতুন আছেন ছাগল পালনে ভিডিওটি মূলত তাদের জন্য। তো আসলে এরকম খামারি অনেক আছে, অথবা শখের বশে অনেকে ছাগল পালন করে যে বাসায় দুইটা তিনটা ছাগল আছে কিন্তু মানে ঘাসের জোগাড় করা কোনোভাবেই সম্ভব না, অথবা ঘাস লাগানোর জায়গা নেই, অথবা ছাদে ছাগল পালন করেন, এরকম অনেকে আছেন। তো আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে চারটা ছাগল কিন্তু এখানে খাচ্ছে। এটা আসলে খড় ছোট ছোট করে কাটা আছে, এই জিনিসটাই খাচ্ছে চারটা ছাগলে। আপনারা যদি ছোট ছাগল বাজার থেকে কিনেন অথবা কারো কাছ থেকে কিনে নেন, তো কিভাবে আপনি অভ্যাস করাবেন আস্তে আস্তে ছাগলকে খড় খাওয়ানোর? তো আপনারা একটি বিষয় লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে এই ছাগলের এই খড়গুলো খুব ছোট ছোট আকারে কাটা আছে। তো ছাগলের এই খড়গুলো আসলে কাটা হয়েছে জাতি দিয়ে, আমরা জাতি বলি বাংলা ভাষায়, এই জাতি দিয়ে কাটা হয়েছে। আর এই খড়টা প্রথমে মোলাসেস অথবা চিটাগুড় যদি বলি বাংলা ভাষায়, সেটা সবচেয়ে ভালো হবে। এই চিটাগুড় দিয়ে, এই চিটাগুড়ের পানি দিয়ে মিশানো আছে, মানে চিটাগুড়ের পানি দিয়ে খুব ভালোভাবে মাখানো হয়েছে। আপনারা খড়ের উপর এক ধরনের সাদা সাদা জিনিস ছিটানো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, এটার মধ্যে খুব বেশি কিছু নেই। এর মধ্যে যা আছে তা হলো ধানের গুঁড়া, মানে সহজ ভাষায় বলতে গেলে ধানের গুঁড়া আছে। তাছাড়া ভুট্টা একেবারে পালিশ করে ভাঙানো আছে, তাছাড়া আহ ধান কিছু পালিশ করে ভাঙানো আছে, খেসারি পালিশ করে ভাঙানো আছে, আর গম আছে অল্প কিছু পরিমাণে। এই জিনিসগুলা ধান, গম, ভুট্টা, খেসারি এগুলা যত্ন এবং সুন্দর করে পালিশ করে ভাঙানি ভাঙিয়ে নিয়ে বাসায় নিয়ে এসে এটা ধানের গুঁড়ার সাথে মিশানো হয়েছে। আর এই ধানের গুঁড়ার মধ্যে আসলে আপনারা ইচ্ছা করলে ভিটামিনও দিতে পারবেন, যেন যেমন ডিসিপি অথবা ডিবি এই জাতীয় ভিটামিন দিতে পারবেন। আর আপনারা যখন এগুলো মিশাবেন একসাথে, এই ভুট্টা ভাঙা অথবা খেসারি ভাঙার সাথে ধানের গুঁড়া, আসলে এই ধানের গুঁড়া এই জন্যই দেওয়া হয়েছে যেন খামারের খরচটা অনেকটা কমে যায়। আর ধানের গুঁড়া এটা আসলে আঁশ জাতীয় খাবারের মধ্যে কিছুটা পড়ে, এজন্য এটা ছাগলের হজম করতে খুব ভালো সহায়তা করে। একদিকে যেমন হজমে সহায়তা করে, অন্যদিকে তেমন খাবারের খরচটা কিন্তু অনেক কমে আসে। তো আপনারা ধানের গুঁড়ার সাথে যখন ভুট্টা ভাঙা অথবা খেসারি ভাঙা এই বিষয়গুলো মিশাবেন, এই জিনিসগুলো মিশাবেন, তখন সেখানে পর্যাপ্ত লবণ দিয়ে নেবেন, খাবারটা খুব তাড়াতাড়ি নষ্ট হবে না। তো আসলে গুঁড়ার সাথে ধান, গম, ভুট্টা এগুলোই মেশানো আছে, খুব বেশি কিছু না। আর খড়টা জাস্ট ছোট করে কাটা আছে, সেই কাটা খড় মোলাসেস অথবা চিটাগুড়ের পানি দিয়ে ভিজিয়ে নিয়ে তারপরে সেখানে এই গুঁড়া দানাদার মিশ্রিত খাবারগুলো মিশানো হয়েছে। আর সবচেয়ে বড় কথা, আপনারা যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এই ছাগলগুলোর বয়স কিন্তু এখনো দুই মাস পুরেনি। তো এই ছোটবেলা থেকে যেহেতু এদেরকে খড় খাওয়ানোর অভ্যাস করা হচ্ছে, তো আশা করা যায় যে এরা যতদিন আমার বাসায় থাকবে ততদিন এরা খড় খাবে। আমি যে ঘাস দিই না তা না, ঘাস অল্প পরিমাণে দিই, ঘাসের যোগান করা আসলে মানে সম্ভব হয় না সবসময়। আমি মূলত খড় খাইয়ে ছাগলগুলো পালন করছি আর চেষ্টা করছি যাতে বাচ্চাগুলা ছোটবেলা থেকে খুব ভালো অভ্যস্ত হয়ে যায় যে খড় খাবে, অন্য কোনো ঝামেলা করবে না। তো আসলে আমি জানি না যে আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারলাম কিনা, আমি জাস্ট আপনাদের সামনে উপস্থাপন করলাম এতটুকুই। আমি কি কি দিয়ে ছাগলকে খড় খাওয়াচ্ছি এই বিষয়টা যদি কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে বলার চেষ্টা করব। আর আমি আসলে আজকের ভিডিওটা এই জন্যই দিলাম যে এই মানে ছোটবেলা থেকে যদি আপনি ছাগলকে এভাবে খড় খাওয়ানোর অভ্যাস করেন তাহলে পরবর্তী সময় আর এই ছাগলের খাবার নিয়ে অন্তত খুব বেশি ঝামেলা পোহাতে হবে না আপনাকে। আপনি যদি ইচ্ছা করেন শুধুমাত্র খড় খাইয়ে আপনার ছাগলকে আপনি পালন করতে পারবেন। আর সাথে যে প্রয়োজনীয় দানাদারগুলো আমি বললাম, ভুট্টা, গম, খেসারি, এগুলো পরিমাণ মতো দিবেন। সাথে আপনি ডিসি অথবা ডিবি জাতীয় ভিটামিনগুলো দিতে পারেন। আর পর্যাপ্ত পরিমাণে মানে নিয়ম অনুযায়ী লবণ ব্যবহার করবেন এর সাথে, তাহলেই হবে। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আমি প্রায় এই জাতীয় ভিডিও দিয়ে থাকি, যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিওর জন্য পাশের বেল বাটনটি অন করতে ভুলবেন না। আজ আর কথা বাড়ালাম না, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।